আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হামাস অজেয় এবং গাজা তারা শাসন করে যাবে, ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে দাবি করে যা বললেন মোসাদ কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের মাঝ আকাশে সামরিক হেলিকপ্টার এবং যাত্রীবাহী বিমানের ভয়াবহ সংঘর্ষ হয়েছে, ১৯ জনের মরদেহ উদ্ধার। দুর্ঘটনায় টুকরো টুকরো হয়ে গেছে বিমানটি, হেলিকপ্টার অনেকটাই অক্ষত। বিচারের রায়ের আগের দিন সুইডেনে প্রকাশ্যে কোরআন পোড়ানো সেই সালওয়ান মোমিকাকে গুলি করে হত্যা। ইসরায়েল ও হামাসের মধ্যে ফের বন্দি বিনিময় শুরু, ১১০ ফিলিস্তিনির বিনিময়ে ৮ জিম্মির মুক্তি। পশ্চিম তীরে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত ১০, তীব্র প্রতিক্রিয়ায় যা বলছে হামাস। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হলেন আল জুলানি, স্বৈরশাসক আসাদের বাথ পার্টি বিলুপ্ত ঘোষণা, সংবিধান স্থগিত। ৮ ফেব্রুয়ারি শক্তি প্রদর্শনের ঘোষণা ইমরান খানের। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। হামাস অজেয় এবং গাজা তারা শাসন করে যাবে, ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে দাবি করেছেন মোসাদ কর্মকর্তা। ইসরায়েলের চ্যানেল 14 জানিয়েছে, শাসক গোষ্ঠীর সৈন্যরা কান্নার মধ্য দিয়ে উত্তর গাজা ছেড়ে চলে গেছে এবং তারা বলেছে যে যদি তারা আবার গাজা যুদ্ধে ফিরে আসে তাহলে মৃত্যু তাদের ভাগ্যে জুটবে। ইসরায়েলি চ্যানেল 14 এর উদ্ধৃতি দিয়ে রাই আল ইউম সংবাদ সংস্থা আরও জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা নেটজারিম অক্ষ ত্যাগ করেছে, যেখানে গাজা শহর এবং উত্তর অংশকে মধ্য ও দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পার্সটুডের মতে, চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েলি সৈন্যরা বলেছে যে তারা মনে করে যে এক বছরেরও বেশি সময় ধরে গাজায় তারা যা করেছে তা বৃথা গেছে। ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাস আন্দোলনের সাথে ইসরায়েলি সরকার একটি চুক্তিতে পৌঁছানোর পর ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়। গাজায় হামলা চালানোর আগে নেতানিয়াহু দাবি করেছিলেন যে তিনি সামরিক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করবেন এবং বন্দী সৈন্যদের মুক্ত করবেন, যে বিষয়গুলো বাস্তবে রূপ নেয়নি এবং নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14 এর প্রতিবেদনে আরো বলা হয়েছে, জল্পনা কল্পনা থেকে জানা যায় যে জিম্মি মুক্তিকে অগ্রাধিকার দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী গাজা যুদ্ধে পরাজয়ের জনসাধারণের চাপ কমানোর চেষ্টা করছেন। গাজা যুদ্ধে পরাজয়ের জন্য নেতানিয়াহুর সমালোচনা অব্যাহত রেখে ইসরায়েলি মন্ত্রিসভার পদত্যাগী এবং কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির স্বীকার করেছেন যে ইসরায়েল যে অপমানজনক চুক্তিতে সম্মত হয়েছিল তার কারণে হামাস রাজনৈতিক শক্তি অর্জন করেছে। তিনি বলেন, নিরঙ্কুশ বিজয় এবং বাস্তবে ফলাফলের মধ্যে এবং হামাসকে নির্মূল করার আলোচনা এবং বাস্তবে আমরা যা দেখেছি তার মধ্যে বিশাল ব্যবধান রয়েছে। বেন গাভির আরো বলেন যে মন্ত্রিসভা যে চূড়ান্ত বিজয়ের যে প্রতিশ্রুতি দিয়েছিল তা কোথায়? হামাসের ধ্বংসের কি হয়েছে? মোসাদের যুদ্ধবন্দী এবং নিখোঁজ ব্যক্তি বিভাগের সাবেক প্রধান গ্রামি ইগরাও FM 103 রেডিওর সাথে এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে ইসরায়েলি সেনাবাহিনীর পদক্ষেপ ভুল ছিল এবং তারা হামাসের কাছে হেরে গেছে। তিনি বলেন, এটা স্পষ্ট যে ইসরায়েলি সরকার বন্দীদের মুক্তি দেওয়ার পর কয়েক মাসের মধ্যেই তিনি আবার 7 অক্টোবরের আগে বিদ্যমান শক্তিশালী হামাসের মুখোমুখি হবেন। হিব্রু গণমাধ্যমে উল্লেখ করা হয়েছে, মোসাদ অফিসার ইসরায়েল পরাজয়ের জন্য নেতানিয়াহুকে দায়ী করে বলেন, নেতানিয়াহু ইসরায়েলকে 7 অক্টোবরের যুদ্ধের আগের পরিস্থিতিতে ফিরিয়ে এনেছেন। গাজায় হামাসের শক্তিশালী নেতৃত্বের কথা স্বীকার করে তিনি আরো বলেন, হামাস অজেয় এবং গাজা তারা শাসন করে যাবে। গাজা যুদ্ধে পরাজয় এবং যুদ্ধে অপরাধের পরিণতি হায়না সামরিক বাহিনীকে তাড়া করে বেড়াচ্ছে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বিশ্বের বিভিন্ন দেশে গ্রেফতার এড়াতে কয়েক ডজন ইসরায়েলি সেনা ফেসবুক এবং ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাকাউন্ট মুছে ফেলেছে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের সঙ্গে মার্কিন সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। দুর্ঘটনায় টুকরো টুকরো হয়ে গেছে বিমানটি। হেলিকপ্টার অনেকটাই অক্ষত রয়েছে। এতে এখন পর্যন্ত 19 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটিতে 64 জন আরোহী ছিলেন এবং এই দুর্ঘটনায় আরও বেশি প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। এদিকে মাঝ আকাশে বিপর্যয়কর এই দুর্ঘটনায় টুকরো টুকরো হয়ে গেছে যাত্রীবাহী এই বিমানটি, আর মার্কিন সামরিক বাহিনীর ওই হেলিকপ্টার রয়েছে অনেকটাই অক্ষত। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানের সঙ্গে মার্কিন সামরিক বাহিনীর এক হেলিকপ্টারের সংঘর্ষে বিমানটি টুকরো টুকরো হয়ে গেছে বলে বিবিসির মার্কিন অংশীদার সিবিএস এর খবরে বলা হয়েছে। নদীর ওপরে ঘটা ওই দুর্ঘটনার পর বিধ্বস্ত বিমানটি এখন পানির 5 থেকে 8 ফুট গভীরে রয়েছে বলেও জানানো হয়েছে। ডুবুরি দল বিমানের দুটি ব্ল্যাক বক্সের মধ্যে একটি খুঁজে পেয়েছে বলেও মনে করা হচ্ছে। ডুবুরিদের দল বিধ্বস্ত বিমানের কেবিনের কিছু অংশে প্রবেশ করতে পেরেছে এবং তারা এখনও পর্যন্ত যেসব জিনিস উদ্ধার করেছে তার মধ্যে লাগেজও রয়েছে বলে সিবিএস নিউজের রিপোর্ট করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংঘর্ষে হেলিকপ্টারটি উল্টে গেছে, তবে তার বেশিরভাগই অক্ষত রয়েছে বলে মনে করা হচ্ছে। তদন্তকারীরা ওয়াশিংটন ডিসি অ্যারোস্পেসে পাইলটের অভিজ্ঞতাও পরীক্ষা করবেন বলে আশা করা হচ্ছে, কারণ এখানে অবতরণের অ্যাপ্রোচ ও চারপাশের উড্ডয়নের সময় হেলিকপ্টারগুলো 200 ফুট নিচে থাকার কথা। সিবিএস জানাচ্ছে, দুর্ঘটনায় জড়িত সামরিক হেলিকপ্টারটি ছিল একটি ইউএস আর্মির ব্ল্যাক হক হেলিকপ্টার, যেটি মূলত প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হচ্ছিল। হেলিকপ্টারটিতে কোনো উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন না বলে জানিয়েছেন একজন কর্মকর্তা। এটিকে ভয়াবহ দুর্ঘটনা বলে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এমনকি চাইলে দুর্ঘটনা এড়িয়ে যাওয়া যেত বলেছেন তিনি। দুর্ঘটনায় 4 ঘন্টারও কম সময়ের মধ্যে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, কেন হেলিকপ্টারটি উপরে বা নিচে গেল না অথবা ঘুরিয়ে দেওয়া হলো না, কেন কন্ট্রোল টাওয়ার থেকে হেলিকপ্টারটিকে বিমান দেখতে পাওয়ার বদলে করণীয় কী তা বলে দেওয়া হলো না।
সুইডেনে প্রকাশ্যে কোরআন পুড়িয়ে বিশ্বব্যাপী সমালোচনা সৃষ্টি করা সালওয়ান মোমিকা গুলিতে নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট বৃহস্পতিবার ৩০ জানুয়ারি এই তথ্য জানিয়েছে। বিচারের মুখোমুখি থাকা ইরাকি শরণার্থী এবং ইসলাম বিরোধী কর্মী সালওয়ান মোমিকা গুলিতে নিহত হয়েছেন। আদালতের রায় ঘোষণার কয়েক ঘন্টা আগে বুধবার ২৯ জানুয়ারি রাতে স্টকহোমের নিকটবর্তী সডারতালিয়ে শহরে তাকে গুলি করা হয়। এ ঘটনায় ৫ জনকে গ্রেফতার করেছে সুইডিশ পুলিশ। সুইডিশ পুলিশ জানিয়েছে, বুধবার রাতে মোমিকাকে গুলি করার ঘটনায় ৫ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। তবে গুলি চালানো ব্যক্তিও আটক ব্যক্তিদের মধ্যে আছেন কিনা তা নিশ্চিত করা হয়নি। সুইডিশ সংবাদ মাধ্যম SVT জানিয়েছে, ৩৮ বছর বয়সী মোমিকা একটি বাড়ির ভেতর গুলিবিদ্ধ হন। হত্যার সময় তিনি টিকটকে লাইভে ছিলেন। এক ভিডিওতে দেখা গেছে, পুলিশ ঘটনাস্থল থেকে তার ফোনটি নিয়ে সরাসরি সম্প্রচার বন্ধ করে দিয়েছে। এদিকে একই মামলার আরেক অভিযুক্ত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আশঙ্কা প্রকাশ করেছেন, আমি পরবর্তী টার্গেট হতে পারি। এমন আশঙ্কায় তিনি তার নিরাপত্তা চেয়েছেন। সুইডিশ সিকিউরিটি সার্ভিস জানিয়েছে, তারা পরিস্থিতির উপর নিবিড় পর্যবেক্ষণ রাখছে এবং এটি দেশের নিরাপত্তায় কি ধরনের প্রভাব ফেলতে পারে তা মূল্যায়ন করছে। ইসরায়েল ও হামাসের মধ্যে ফের বন্দি বিনিময় কার্যক্রম শুরু হয়েছে। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবেই দুই পক্ষের মধ্যে এই বিনিময় হচ্ছে। জানা গেছে, বৃহস্পতিবার ৩০ শিশু সহ অন্তত ১১০ ফিলিস্তিনিকে মুক্তি দিতে যাচ্ছে ইসরায়েল। এর বিপরীতে ৮ জিম্মিকে ছেড়ে দেবে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ। জিম্মিদের মধ্যে ৩ জন ইসরায়েলি নাগরিক, বাকি ৫ জনই থাই। যুদ্ধবিরতির পর গাজায় তাঁবু থেকে নিজেদের বাড়িঘরের দিকে ফিরেছেন ফিলিস্তিনিরা। এখন পর্যন্ত ৫ লাখের বেশি ফিলিস্তিনি উত্তর গাজায় ফিরেছেন। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর গাজায় ইসরায়েলের হামলায় ৪৭,৪১৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,১১,৫৭১ জন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েল নেটজারিম করিডোর থেকে সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়েছে, যা উত্তর গাজার বাসিন্দাদের বাড়ি ফিরে যাওয়ার পথ সুগম করবে। এছাড়া রাফা সীমান্ত পথ খুলে দেওয়া হবে, যাতে মানবিক সাহায্য এবং অন্যান্য পণ্য সরবরাহ করা যায়।
অধিকৃত পশ্চিম তীরের একটি গ্রামে ইসরায়েলি ড্রোন হামলায় কমপক্ষে 10 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরো অনেকে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, বুধবার উত্তর পশ্চিম তীরের তুবাস জেলার তামুন শহরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় 10 জন নিহত হয়েছেন। প্রাথমিকভাবে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট এই হামলায় 7 জনের মৃত্যুর খবর দিয়েছে। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
ইসরায়েলের তামুন গ্রামে জেট ফাইটার ব্যবহার করে দখলকৃত অঞ্চলে ফিলিস্তিনিদের উপর তাদের তীব্রতম দমনপীড়নের সর্বশেষ ক্রমবর্ধমান ঘটনা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, বিমান হামলাটি ঘনবসতিপূর্ণ এলাকার একটি বাড়িতে আঘাত করেছে। অন্যদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করেছে যে হতাহতের সংখ্যা বাড়তে পারে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তামুন এলাকার ইসরায়েলি নিরাপত্তা সংস্থা থেকে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েলি সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ ছিল বিমান হামলাটি। হামাস এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, পশ্চিম তীরে ফ্যাসিবাদী দখলদারদের ক্রমবর্ধমান অপরাধ এবং প্রতিরোধ যোদ্ধাদের লক্ষ্যবস্তু করার চলমান নীতি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের অপরাধমূলক দৃষ্টিভঙ্গিকে পুনরুজ্জীবিত করে এবং তাদের অবিচল প্রতিরোধকে দুর্বল করার ব্যর্থ প্রচেষ্টা প্রতিনিধিত্ব করে। এই ঘটনাটি উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি বৃহত্তম আক্রমণের অংশ, বিশেষ করে জেনিন ও তুলকার্ম শহর এবং তাদের আশেপাশের শরণার্থী শিবিরগুলিকে লক্ষ্য করে। ১৯ জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনীর আক্রমণে অধিকৃত পশ্চিম তীরে কমপক্ষে ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আরও অনেক ফিলিস্তিনি আহত বা বাস্তুচ্যুত হয়েছেন। সূত্র প্রেস টিভি।
অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে সিরিয়ায় রাজনৈতিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। ইতোমধ্যে সরকারের প্রেসিডেন্ট হিসেবে দেশটির বিদ্রোহী নেতা আহমেদ আল সারার নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে সিরিয়ার সংবিধান স্থগিত করা হয়। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের বাথ পার্টিও বিলুপ্ত করা হয়েছে। এছাড়া দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলো বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাতে বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। গতকাল বুধবার সানার খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল সারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতাও দেওয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করবে। সিরিয়ার কার্যত নতুন সরকারের সামরিক পরিচালনা খাতের মুখপাত্র হাসান আবদেল গনি ওই ঘোষণা দিয়েছেন। দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলোর বিলুপ্তিও ঘোষণা করেন তিনি। মুখপাত্র গনি বলেন, সশস্ত্র বাহিনী বিলুপ্ত এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে তা একীভূত করা হয়েছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থাও বিলুপ্ত বলে ঘোষণা করেছেন আবদেল গনি। তিনি আরো বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের বাথ পার্টি বিলুপ্ত করা হয়েছে। 2000 সালে আরব বসন্তের ঢেউ সিরিয়ায় পৌঁছালে বাশারের বিরুদ্ধে গণপ্রতিবাদ শুরু হয়। শুরুতে তরুণদের বিক্ষোভ হিসেবে যাত্রা শুরু করা আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে। এবার গত ৮ ডিসেম্বর সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণের মুখে পালিয়ে রাশিয়ায় যান সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এদিকে পাকিস্তান তেহরিক ইনসাফের খাইবার পাখতুনখাওয়া সভাপতি জুনাইদ আকবর বলেছেন, আগামী ৮ ফেব্রুয়ারি তার দল কারাবন্দী ইমরান খানের নির্দেশে সোয়াবিতে একটি জনসভা করবে, আর সেই জনসভায় নিজেদের শক্তি দেখাবে তারা। জনসমাবেশের জন্য ইকবাল পার্ক নামে পরিচিত মিনার-ই পাকিস্তান মাঠটির জন্য স্থানীয় প্রশাসনের অনুমোদনও চেয়েছে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় দলটি। বিস্তারিত প্রতিবেদনে।
2024 সালের 8 ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের পর থেকেই ভোট কারচুপির অভিযোগ করে আসে পিটিআই। এবার সেই নির্বাচনের বার্ষিকীতেই বিশাল জনসমাবেশের ডাক দিয়েছে দলটি। সম্প্রতি খাইবার পখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুরের স্থলাভিষিক্ত হয়েছেন আকবর। আর এই দায়িত্ব পেয়েই পিটিআই এর বিশাল জনসভার কথা জানান তিনি। বলেন, পিটিআই প্রতিষ্ঠাতার আহ্বানে 8 ফেব্রুয়ারি সোয়াবিতে একটি জনসভা অনুষ্ঠিত হবে। এর আগে 8 ফেব্রুয়ারি পেশোয়ারে একটি জনসমাবেশ করার অনুমতি চেয়েছিল। সেই সঙ্গে জনসমাবেশের বিষয়ে তারা জানিয়েছিল, এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করা হবে। জনসমাবেশের জন্য ইকবাল পার্ক নামে পরিচিত মিনার ই পাকিস্তান মাঠটির জন্য স্থানীয় প্রশাসনের কাছে অনুমোদনও চেয়েছে দলটি। এদিকে গত কয়েক মাস ধরে চলা রাজনৈতিক উত্তেজনার পর ডিসেম্বরের শেষের দিকে পিএমএলএন নেতৃত্বাধীন সরকার এবং পিটিআই এর মধ্যে সংলাপ প্রক্রিয়া শুরু হয়। যদিও এ ব্যাপারে আকবরের দাবি, সরকারের সাথে সংলাপ করা দলের ইচ্ছাকে দুর্বল হিসেবে ভুল বোঝানো হয়েছে। সমাবেশটি সফল করার ব্যাপারে আকবর বলেন, জনসমাবেশ ও কর্মী উভয়ই দলের অন্তর্গত, তাই আমাদের এটি সফল করতে আর্থিকভাবেও অবদান রাখতে হবে।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হামাস অজেয় এবং গাজা তারা শাসন করে যাবে, ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে দাবি করে যা বললেন মোসাদ কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের মাঝ আকাশের সামরিক হেলিকপ্টার এবং যাত্রীবাহী বিমানের ভয়াবহ সংঘর্ষ হয়েছে, ১৯ জনের মরদেহ উদ্ধার। দুর্ঘটনায় টুকরো টুকরো হয়ে গেছে বিমানটি, হেলিকপ্টার অনেকটাই অক্ষত। বিচারের রায়ের আগের দিন সুইডেনে প্রকাশ্যে কোরআন পোড়ানো সেই সালওয়ান মোমিকাকে গুলি করে হত্যা। ইসরায়েল ও হামাসের মধ্যে ফের বন্দি বিনিময় শুরু, ১১০ ফিলিস্তিনির বিনিময়ে ৮ জিম্মির মুক্তি। পশ্চিম তীরে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত ১০, তীব্র প্রতিক্রিয়ায় যা বলছে হামাস। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হলেন আল জুলানি, স্বৈরশাসক আসাদের বাথ পার্টি বিলুপ্ত ঘোষণা, সংবিধান স্থগিত। ৮ ফেব্রুয়ারি শক্তি প্রদর্শনের ঘোষণা ইমরান খানের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।